আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম কবীর দাঁড়িয়ে আজও। লিখেছেন শান্তনু চক্রবর্তী। প্রবাদ আছে, তার মৃত্যুর পর কোন ধর্মমতে শেষকৃত্য হবে তাই নিয়ে হিন্দু আর মুসলিম ভক্তদের মধ্যে যখন প্রায় দাঙ্গা বাঁধার উপক্রম, তখন নাকি এক অলৌকিক কাণ্ড ঘটে যায়। দেখা গেল সন্তের মৃত শরীর একরাশ পদ্মফুলের পাপড়ি হয়ে হাসছে। যেমন সারা জীবন সব ধর্মের নির্বোধ গোঁড়ামি আর নিরর্থক সংস্কার নিয়ে তিনি নিজে পরিহাস করে এসেছেন। তিনি সন্ত কবীর দাস। তার জন্ম ও মৃত্যু নিয়ে গত কয়েকশো বছর ধরেই হিন্দু মুসলিম জনতার লৌকিক বিশ্বাস আর কল্পনায় অজস্র প্রবাদ কাহিনী রচিত হয়েছে। সেসব জনশ্রুতি কিংবদন্তির গা থেকে অলৌকিকতার আঁশ যদি খানিকটা ছাড়ানো যায়, তাহলে যে আখ্যান উঠে আসে সেখানেও বিধবা ব্রাহ্মণ কন্যার ফেলে যাওয়া সন্তানকে বুকে তুলে নিচ্ছেন মুসলিম তন্তুবায় বধূ। মুসলিম গৃহে পালিত হচ্ছে পিতৃপরিচয়হীন হিন্দু শিশু। তার মানে কবীরের জন্মবৃত্তান্ত আর বেড়ে ওঠার গল্পেই কোথাও প্রচলিত ধর্মীয় ও সামাজিক বিধি ভাঙার প্রবণতা থেকে গিয়েছিল। বারাণসীর ওই তাঁতি বা জোলা দম্পতি নূর আর নিমা তার জন্মদাতাই হন অথবা পালক মা বাবা, কবীর চিরকাল কাশীর জোলা হিসেবেই তার আত্মপরিচয় দিয়ে এসেছেন। আর তাঁত বোনার পেশাও কখনো ছাড়েননি। ওই পরিচয়ই তো তাকে চিরকালের গরিব নিম্নবর্গীয় পীড়িত মানুষের পাশটিতেই রেখে দিল। মধ্যযুগের সেই সময়টায় দলিত প্রান্তিক দেয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষরা মিলেই তো দেশ জুড়ে ভক্তিরসের জোয়ার এনেছিলেন। কবীরের তাঁতঘরে তাই শাড়ি, গামছা, ধুতি পিরানের সঙ্গেই বোনা হতো ভক্তি ভালোবাসার কথকতাও। তাঁর পদাবলিতেই তো কবীর লিখছেন, কে বুনবে রে প্রেম লেগেছে, বুনবে তানা কে, রাম রসায়ন পানে ওমা মন যে মেতেছে। আসলে এই যে পদ, দোহা, কবিতা, গান, এটাই তো কবীরের ঐতিহাসিক অভিজ্ঞান, তার উত্তরাধিকার। এমনিতে তো তার জন্মসাল, মৃত্যুর বছর কোনোটাই সঠিকভাবে জানা যায় না। বিভিন্ন পারিপার্শ্বিক প্রমাণ, অপ্রত্যক্ষ উপাদান ইত্যাদির ভিত্তিতে ইতিহাসবিদদের ধারণা মোটামুটি পঞ্চদশ শতকের মাঝামাঝি সময় থেকে ষোড়শ শতাব্দীর প্রথম দু দশক অবধি বারাণসী সহ উত্তর ও মধ্য ভারতের একটা বড় অঞ্চলে কবীরের প্রভাব ছিল। কিন্তু কবীর পন্থ কি কোনো নতুন ধর্মবিশ্বাস? সতীশচন্দ্র বা তারাচাঁদের মতো মধ্যযুগের ইতিহাস বিশেষজ্ঞদের মতে কবীর আসলে এক প্রেমের ধর্ম প্রচার করেছিলেন। এমন এক ঈশ্বরের উপাসনার কথা বলেছিলেন যিনি কোনো ধর্মীয় সম্প্রদায়ের ঈশ্বর নন, তিনি মানুষের ব্যক্তিগত ঈশ্বর। কোনো ধর্মস্থানে মাথা কুটে তাকে পাওয়া যাবে না, মানুষের অন্তর্মহলেই তাঁর বাস। কোনো পুজো নমাজে নয়, তাকে খুঁজে পেতে তাকাতে হবে নিজের ভিতর পানেই। কহে কবিরা শুনো ভাই সাধু, এ কথা বলে তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে এই কথাগুলোই শোনাতে চেয়েছেন।
ব্রাহ্মণ পুরোহিতের সংস্কৃত নয়, উলেমা ইমামদের আরবি ফার্সিও নয়। উত্তর ও পূর্ব ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দু মুসলিম জনতা যে ভাষাটা সবচেয়ে ভালো বোঝেন, সেই সাদা সরল ব্রজ, অবধি, পূর্বাইয়া হিন্দিতেই কবীর তাঁর পদাবলী রচনা করেছিলেন। সেখানে কবিতার গীতিময়তা, দৈনন্দিন বাস্তব আর গভীর দার্শনিক অনুভব মিলে জুলে একাকার। বিরোধ, বিভেদ, হিংসায় উন্মত্ত পৃথিবীতে তিনি শুধু প্রেম, শান্তি, মিলন, সম্প্রীতির দোহাই গাইছেন না, জাতিবিদ্বেষ, সাম্প্রদায়িক দাঙ্গার সরাসরি বিপদের কথাটাও মনে করিয়ে দিচ্ছেন। যাকা গল তুম কাটি হো সো কাটি হই তোমহার। তুমি যার গলায় ছুরি ধরবে সেও তোমায় ছাড়বে না। তিনি তাই বলতে পারেন, কবীর চায় এই দুনিয়ার সবার ভালো হোক, দোস্তি যদি নাও বা মেলে, শত্রু কেউ না হোক। তবে কবীর কিন্তু একা নন। মধ্যযুগের কয়েকশো বছর ধরেই মানুষের অন্তর হতে বিদ্বেষ বিষ মুছে ফেলার জন্য সমন্বয় আর সংযোগের পাল্টা নাশকতা চালিয়ে গেছেন সুফি সাধক আর বৈষ্ণব ও ভক্তি আন্দোলনের অনেক নায়ক। হয়তো সমাজটা পাল্টাতে পারেননি, কিন্তু তাঁদের লড়াইটা তো জারি আছে আজও। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শান্তনু চক্রবর্তী।